আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা প্রথম যে দৃশ্যটা দেখেছেন এটা শেষের দিকের একটা অংশ। এখানে একটা ঝামেলা হয়েছে, এগুলো আমার ভিডিও রেকর্ড ছিল তখন, আমার আমি রেকর্ড করতেছিলাম, এমন সময় ঝামেলাটা হয়। আমি ওই হিসাবে ভিডিওটা ধারণ করেছি, কেউ ভুল ভুল বুঝবেন না। সো বিস্তারিত বলা হবে এটা সম্পর্কে, আগে ভিডিওটা দেখতে থাকুন, পরিপূর্ণ ভিডিও দেখুন, বিস্তারিত জানতে পারবেন। আর এটা হচ্ছে ঝঙ্কার মোড়, নাজিরহাট ফটিকছড়ি ঝঙ্কার মোড়। এটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ জ্যাম, এত বেশি জ্যাম মানে বলার মতো না। ঝঙ্কার মোড় বলে কথা, এখানে প্রতিদিন এই ঝামেলা হয়, জ্যাম থাকে, বিশেষ করে আজ আজকে একটু স্পেশালি বেশি জ্যাম। সো ওই হিসাবে আমাদের এখানে কোনো প্রশাসনিকভাবে কোনো লোক দেওয়া হয় নাই। ওই আমি দেখতে আসলাম যে এখানকার পরিস্থিতিটা কীরকম, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের এখানে দেখানো হচ্ছে। ভিডিওটা ভালোভাবে দেখতে থাকুন আর বিস্তারিত জানতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন আপনারা। ঝঙ্কার মোড়ের পরিস্থিতি দেখেন আজকের কোরবানির দিনের। এটা হচ্ছে ধরেন দুপুর টাইম অথবা বিকেল টাইম, এরকম একটা সময়। মানে এত বেশি জাম বলতে গেলে বলার মতো না, পরিস্থিতি এত বেশি খারাপ এখানের, মানুষজনের এত বেশি ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভিড় জমেছে। সো মানে গাড়ি ঘোড়া যে একটা মেনটেনেন্স করবে এরকম কোনো লোক নেই। এই যে যেগুলো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে সাধারণ পাবলিক, সবগুলো মানে বলতে গেলে পাবলিক পাবলিক গাড়ি থেকে নেমে মানে গাড়িগুলো এদিক ওদিক সরাসরি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানে পরিস্থিতি এত বেশি ভয়াবহ মানে বলার মতো না। বলতে গেলে প্রতিদিনই থাকে এখানে যানজট, এটা প্রতিদিন লেগেই থাকে। আজকে যেহেতু ঈদের দিন ওই হিসাবে অতিরিক্ত বেশি, কিন্তু এখানে আজকের দিন হিসাবে প্রশাসনিকভাবে এখানে লোক দেওয়ার প্রয়োজন ছিল, যেখানে এত বেশি ভিড় এটা সবাই জানে। সো এখানে কোনো প্রশাসনিকভাবে কোনো দায়িত্ব নেই, কোনো ইয়া নেই। কীভাবে মানুষ, আমরা সাধারণ পাবলিক কত কষ্ট করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আরও অনেক মানে খুব জঘন্যভাবে এখানে জ্যাম রয়েছে। সো গাড়ির জ্যাম বলতে আপনারা তো বুঝতে পারছেন, গাড়ির জ্যাম যারা যারা জ্যামে পড়েছে তারা বলতে পারবে জ্যাম এটা কতটা বিরক্তদায়ক একটা সময়, সবাই বুঝতে পারবে না। যারা হয়তো অনেকে প্রাইভেট কারে বসেও জ্যামে পড়ে, কিন্তু তাদের তো প্রাইভেট কারে তো আপনার এসি থাকে বা ইত্যাদি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যারা এই সিএনজি ভরে বাসে করে যারা যাতায়াত করতেছে বা বাইক নিয়ে, তারা কত কষ্ট করতেছে দেখতেছেন তো এখানে যে বাসগুলো। আর কি বলবো, এখানে গাড়ির লাইন তো কোনো দেখতে পাচ্ছেন, মানে লাইনের কোনো ইয়া নেই, মানে যার যেমন ইচ্ছে তেমনই গাড়ি চালাচ্ছে, কোনো কোনো মানে কেউ দ্বিধাবোধ করতেছে না বা কারো কষ্ট হবে কিনা বা এই লাইনে গেলে বা প্রবলেম হবে কিনা বা অন্যদের ক্ষতি হচ্ছে কিনা, এটা কেউ দ্বিধাবোধ করতেছে না। যার যেদিকে মন চায় এদিকে গাড়ি ঢোকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন।
আর একটা কথা বলতে গেলে জঙ্কার মোড়ে বিশেষ করে এমনি প্রতিদিনে জ্যাম থাকে, এটা লেগেই থাকে। এটা ওই যে আমাদের প্রিয় একটা দরবার বলে একটা কথা আছে, মাইজভান্ডারি একটা, এটা আলাদা একটা বিষয়, এখানে তো জ্যাম থাকবেই। সো জ্যাম থাকা এটা স্বাভাবিক বিষয়, কিন্তু প্রশাসনিকভাবে এখানে লোক দেওয়া দরকার যে রাস্তাগুলো, গাড়িগুলো কিভাবে কোন দিকে গেলে ভালো হয়, এগুলো যাতে মেনটেন্স করতে পারে, এ ধরনের লোক দেওয়া তো খুব বেশি প্রয়োজন, কিন্তু দেয় না। কত কষ্ট করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কষ্ট করে মানে যাতায়াত করতেছে। আমি তো আমি তো বেশ কয়েকবার পড়ছিলাম। যাই হোক, এই যে দেখতেছেন এখানে ওই যেটা যেটা গেঞ্জি পরে একটা ছেলে দেখা যাচ্ছে একটু স্বাস্থ্যকর, এটা হচ্ছে আমার বন্ধু। আমার বন্ধু মানে ঝগড়া লেগেছে, তাই এটা গেছিল মানে একটু সমাধান করে দেওয়ার জন্য। প্রথম হচ্ছে যে পাঞ্জাবি পরা যে লোকটা আছে, এই যে ওটা হচ্ছে সাধারণ একজন পাবলিক। প্রথমে এরা তিনজন মিলে একে প্রথমে ইয়া করছিল, মারধর করছিল, এরপর ও নিজেই মানে হুমকে উঠেছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুরো ভিডিও ধারণ করি নাই, কেননা লোকে হয়তো এটা মন্দ বলবে, তাই আমি পুরো ভিডিও ধারণ করি নাই।